হ্যালো গাইস, তো তোমরা কেমন আছো? আর দেখো আমি রেডি হয়ে গেছি। তো আমরা এক্ষুনি বেরোচ্ছি মানে ডাক্তারের কাছে। তো আমার একটু চেক আপ আছে আজকে। তো চলো এখান থেকেই শুরু করলাম আজকে ব্লগটা। তো এভাবেই যাচ্ছে। আমার বাবু ঘরে থাকছে আর আমার হাজব্যান্ড, মণি আর আমি যাচ্ছি ডক্টরের কাছে। তো চলো আমরাও যাই তোমাদের সঙ্গে।
Yeah, yeah, yeah.
ওইভাবে না, এইভাবে না, এইভাবে।
আসার সময় খাওয়াই।
এই তুমি ছাড়া রাস্তার মধ্যে আর কি শুরু করে নামবো?
হুম
ঠিকঠাক বসেছে তো? সামনের জামাটা ঠিক আছে কিনা? হুম,
মনে করো বল যাবো গেলাম।
আমার মেয়ে Direction দিতে দিতে নিয়ে যাচ্ছে আমাদের। মানে গতবার যখন গেছিলাম ও ঠিক মনে রেখেছে রাস্তাটা চিনে চিনে। তো বেশি দূরে নয়, কাছেই আমরা ডক্টর দেখাতে যাচ্ছি। আর
বলো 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 এদিকে
Direction দিতে দিতে ভুলে গেছে। উফ,
বলছেন
তো ভুলে গেছে, আবার অন্য রাস্তায় যাচ্ছি, মজা করতে করতেই যাচ্ছি। তো আমরা সাইকেলেই যাচ্ছি, পাশেই বলে, আর গাড়িতে গাড়ি নিয়ে নি আমরা, একদম পাশে, দশ মিনিটের ব্যাপার। কোথায় সাপ আছে? এদিকে। মণি বলছে ও আমাদের পায়ে সাপ আছে, কোথায়? ওদিকে। আস্তে চালাও, পড়ে যাবো, ধুমধাম করে পড়ে গেলে আর এক কেলেঙ্কারি। আস্তে আস্তে চালাও, হ্যাঁ খুব ভয় করছে। আরে আস্তে, পড়ে যাবো। আস্তে আস্তে পড়ে যাবো তো, অত ব্যস্ত কেন? আরে বাবা। তো আমরা চলে এসেছি প্রায়, আর একটু দূর। ওর দেখেছো ঠিক মনে আছে কিন্তু, বললো না আমাদের পায়ের ছাপ আছে, ও ঠিক মনে রেখেছে। তো আলটিমেটলি আমরা চলে এসেছি, এখানেই ডাক্তার চেম্বার, তো এখানে চলে এসেছি। এবার এখানেই শেষ করছি, টাটা। তো আমরা চলে এসেছি,
বাবা যখন চলছিলাম তখন আমার ঠিক ছিল পাটা।
হ্যাঁ ডাক্তারের চেম্বারে ঢুকবো। আর আমার মেয়ে দেখো রেডি পুরো যাওয়ার জন্য। তো টাটা, আজকে এখানেই ব্লগটা শেষ করছি, ভিড় হয়েছে তো রাখছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।